ফেসবুকের ভাইয়ারা, যারা দীর্ঘদিন ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, আপনার কাজ করার ফেসবুকে ইচ্ছা আছে, আপনার জন্য আমার এই গুরুত্বপূর্ণ মেসেজটা। এই মেসেজটা যদি আপনি শুনতে পারেন, আজকে হোক বা কালকে হোক, আপনার ফেসবুক পেজ আপনি খুব শীঘ্রই ভাইরাল করতে পারবেন। তবে হ্যাঁ, আপনাদের কাছে মনে হবে ভাই এরকম অনেক ভিডিও আমরা দেখছি, অনেকে অনেক কিছু বলে, অনেকে অনেক কথা বলে, ভাই এটা করেন ওটা করেন। না ভাই, আমি আপনাকে বেশি না, শুধু দুইটা কাজ করতে, দুইটা কথা বলবো আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ কথা। এই দুইটা যদি আপনি করতে পারেন, আমি মাথায় হাত দিয়ে আল্লাহর নাম নিয়ে বলতেছি, আপনি ভিডিও ভাইরাল 100% হবে এবং আমি নিজে প্রমাণিত হয়ে এই ভিডিওটা আপনাদের কাছে উপহার দিচ্ছি। ভাই দেখেন, অনেকে বলবে আপনার ভাই এ সেটিং করেন, ওই সেটিং করেন, আরেক অনেকে বলবে না এটা উল্টে দিই ওটার ভিতরে করেন, আবার আরেকজনে বলবে না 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 এটা বন্ধ করে ওটা ওপেন করে দেন। ভাই এভাবে আপনি সময় নষ্ট এবং কি আপনিও নিজেও একটা দ্বিধাবিধির ভিতরে পড়ে যান, কি থুকি কী সাইডে কী করবেন, এইটা করবেন না ওটা করবেন, একটা কনফিউশন মাঝে পড়ে যান। ভাই আমি আপনাকে বলবো ভাই, যদি আপনি ফেসবুকে লং টাইমে কাজ করতে চান, আপনার ইচ্ছা থাকে ফেসবুক থেকে আয় করবেন, আর্নিং করবেন, তাহলে ভাই আপনি শুধুমাত্র দুইটা কাজ করেন, আল্লাহর নাম নিয়ে বলতেছি, আপনার ফেসবুক পেজ ভাইরাল হবে হবে হবে। প্রথম কথা হলো ভাই, আপনি পেজকে আপনি সুস্থ রাখার চেষ্টা করেন। দেখেন, আমরা যদি ভাত যদি খাই, আমাদের পেট যদি সুস্থ যদি না থাকে, অসুস্থ যদি থাকে, তাহলে আমরা যে কোনো জিনিস খেলে আমরা অসুস্থ হয়ে যাব। তাই এরকম প্রত্যেকটা জিনিসে আপনি সুস্থর প্রয়োজন আছে। আপনি পেজকে আপনি সবসময় রাখবেন হেলদি রাখার জন্য, কোনো ধরনের ভাইলেশন, কোনো ধরনের মানে ভিডিও কন্টেন্ট, অন্যজনের ভয়েস, অন্যজনের কপিরাইট, কোনো কিছু আসি নিজের ভিডিওর ভিতরে ঢুকাবেন না। মানে পেজকে একদম ফ্রেশ রাখার চেষ্টা করবেন। আপনার এক নম্বর কাজ হলো এটা, আপনার পেজকে কীভাবে আপনি সুস্থ রাখতে পারেন, ঠিক আছে। আরেকটা বিষয় হলো, দেখেন আপনার পেজ যদি অসুস্থতা যদি হয়ে যায়, কোনো যদি একটা যদি ভাইলেশন যদি আসে যায়, আপনি হাজার জনের কাছে যাবেন, এটা করো ওটা করো ওটা করো, আপনি এটা দূর করতে অনেক দিন টাইম লাগবে এবং কি আপনি পিছায় যাইতেছেন বহুত দিন। আপনার সবচেয়ে বড় জিনিস, আপনার কাজ করার যে একটা চিন্তা ভাবনা মন মানসিকতা, এটা একদম নষ্ট হয়ে যাবে এটার থেকে যদি আপনার পেজের একটু ক্ষতি হয়। তো সুতরাং পেজকে সবসময় সুস্থ রাখতে চেষ্টা করবেন, অন্যজনের কোনো গান মিউজিক কোনো কিছু দেবেন না। আবার আরেকটা জিনিস, আপনার নিজস্ব ভয়েস তৈরি করেন, কন্টেন্ট দেন, হুট করে আসি অন্যজনের আরেকটা নিয়ে ফেসবুক পেজে ঢুকে দেন, ফেসবুক পেজ অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারে না। এগুলো একটা। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো কি জানেন নি, আপনি চেষ্টা করবেন নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও তৈরি করার জন্য। প্রত্যেক দিন ভিডিও আপলোড করেন ভাই, ধুমসে আপলোড করেন, ফেসবুকের নিয়ম গাইডলাইন মেনে ভিডিও আপলোড করেন ভাই। ফেসবুক অ্যালগোরিদম যখন একদম বুঝে ফেলতে পারবে আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন, এই আপনি সেই ব্যক্তি ভিডিওতে এসে কথা বলতেছেন, ফুট করে ফেসবুক অ্যালগোরিদম আপনি ভিডিওটা সাজেস্ট করে টপ করে অন্যজনের কাছে পৌঁছায় দেবে। আপনাকে আর টাকা দিয়ে ভাই প্রমোট করতে হবে না ভাই, আপনাকে অন্যজনের কাছে সাজেস্ট করতে হবে না ভাই। ফেসবুক নিজে আপনাকে অন্যজনের কাছে সাজেস্ট করবে, আপনার ভিডিওকে ভাইরাল করে দিবে। এটা ফেসবুক নিজেই করবে ভাই, আপনাকে কোনো কিছু করার দরকার নাই। এই সেটিং ওই সেটিং করে সময় নষ্ট না করে আপনারা এই দুইটা কাজ যদি মেনে চলতে পারেন, আমি 100% কথা দিচ্ছি ভাই, আপনার ভিডিও 100% ভাইরাল হবে ভাই। আমি নিজে প্রমাণিত ভাই। আমরা কি করি, ভিডিও ভাইরাল করার যে সিস্টেমগুলো আছে এগুলি আমরা বুঝি না। অনেকে অনেক কথা বলে, কিন্তু আসলে ভিডিও ভাইরালের যে মূল টেকনিকটা সেটা আমরা বুঝতে পারি না। কারণ আপনি যদি রেগুলার যদি ভিডিও যদি আপলোড করতে থাকেন, ফেসবুকে যদি অ্যাক্টিভ থাকেন, ফেসবুক অ্যালগোরিদমে আপনাকে টপ করে উঠে দিবে। আপনি কারো কাছে যাইতে হবে না ভাই, আপনি নিজস্ব ভয়েস দিয়ে, আপনি নিজস্ব কন্টেন্ট দিয়ে ক্যাটাগরি মেনে আপনি ভিডিও আপলোড করতে থাকেন, রেগুলার ভিডিও আপলোড করতে থাকেন ভাই, যেটা অ্যালগোরিদম রোবট যখন আপনি বুঝতে পারে আপনি অ্যাক্টিভ আছেন। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ কথা হলো ভাই, ফেসবুক আপলোড করার সময় আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আপনারা হ্যাশট্যাগ অনেকে ব্যবহার করেন না। হ্যাশট্যাগ কিন্তু হলো আপনার পেজের জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ। ফেসবুক নিজে বলছে তোমরা হ্যাশট্যাগ ব্যবহার করো। ফেসবুক নিজে কোন হ্যাশট্যাগ করলে কী হয়, ফেসবুক আপনারা দেখবেন অনেক সময় আপনারা সাজেস্ট করবে, আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করুন। আর অবশ্যই আরেকটা গুরুত্বপূর্ণ হলো থাম্বনেল। থাম্বনেলে ফেসবুকের ভিডিও ভাইরাল করার জন্য ভাই খুবই গুরুত্বপূর্ণ কাজ করে ভাই। টাইটেল, থাম্বনেল এগুলো অবশ্যই আপনারা দিবেন। অনেকে অনেক সময় দেখি যে হ্যাশট্যাগ দেয় না, কিছু একটা লিখে শুধু এমনি দিয়ে দেয় না ভাই। একটা সুন্দর করে আপনি একটু সময় লাগায় করেন না, একটা ভিডিও দেখেন না, একটু মাধুর্য করে একটা ভিডিও আপলোড করে আপনি দেখেন, দেখবেন এখান থেকে আপনার ভিডিও 100% ভাইরাল হবে ভাই।